মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখো সে আসলে মানুষ কি না। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের সমস্যা দেন যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। একটা ছেলে হোক বা মেয়ে, কোনোদিনও ভালোবাসার মানুষটাকে অন্য কারো সাথে কল্পনা তো দূরের কথা, তার সাথে একটু কথা বলা সহ্য করতে পারে না। ভালোবাসাটা এরকমই। অভিযোগ কোথায় করব? যাদের সাথে থাকলে সবসময় নিজেকে হাসি খুশি লাগতো, তারাই তো আজ অনেক দূরে সরিয়ে দিল। সবথেকে ধনী সম্পদ হলো জ্ঞান, সবথেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সবথেকে কার্যকারী টনিক হলো হাসি। এবং আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। জীবনে সব কিছুই ক্ষণস্থায়ী, তাই যখন জীবন ভালো কাটছে তখন পুরোটা উপভোগ করুন, আর ভালো না কাটলে মনে রাখুন, মেঘ চিরকাল থাকে না। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, সৃষ্টিকর্তাকে বলুন। তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। পাওয়া না পাওয়ার হিসেব করি না, সৃষ্টিকর্তা যা দিয়েছেন তা নিয়েই আমি খুশি। ডিভোর্সি এক বোনের কথা, ডিভোর্সের আগে স্বামীর বাড়ি নরক মনে করেছি, এখন ডিভোর্সের পর দেখি বাবার বাড়ি বড় নরক। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়ে বাঁচতে হয়। অতিরিক্ত রাগী মেয়েদের ভালোবাসাটা অতিরিক্ত হয়, কারণ তাদের অনুভূতিটা খুব সহজে প্রতি জনে জনে আসে না, কিন্তু যখন কারো প্রতি আসে তখন খুব কঠিনভাবেই আসে। এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক। ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা। যখন আমরা কারো প্রতি তীব্র আসক্ত হয়ে পড়ি তখন তাকে বলে ভালোবাসা, কিন্তু যদি আসক্তিটা অল্প মুহূর্তের হয় তাহলে সেটাকে বলা হয় ভালো লাগা।
যে জিনিসটা কাছে থাকে না মানুষ সেটাই পেতে চায়, আর যেটা থাকে সেটাকে অবহেলা করে, এটাই বাস্তব। পালিয়ে নয়, বরং সাজিয়ে আনবো তোমায়। ভালোবাসায় এমন প্রতিশ্রুতি দেওয়া উচিত। বোকার সাথে বন্ধুত্ব করতে যাবে না, কৃপণের সাথেও কখনো বন্ধুত্ব করবে না, মিথ্যাবাদীর সাথে বন্ধুত্ব গড়ে তুলবে না, কোনো পরনিন্দাকারীকে নিজের বন্ধু বানিও না। মানুষ বাঁচে নিঃশ্বাসে, ভালোবাসা বাঁচে বিশ্বাসে। নিঃশ্বাসের বিশ্বাস হারিয়ে গেলে যেমন মানুষ ভালোভাবে বাঁচতে পারে না, তেমনই বিশ্বাসের নিঃশ্বাস হারিয়ে গেলে ভালোবাসা আর বাঁচে না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ ছেড়ে যাওয়ার আগে তার কথা বলার ধরন বদলে যায়। টাকা বোকা মানুষকেও বুদ্ধিমান বানিয়ে দেয়। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। তখনই বেশি মন খারাপ লাগে যখন মন খারাপের কারণটাও কারো কাছে বিশ্লেষণ করা যায় না। যে পিতামাতাকে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ মনে করে তার কখনোই অর্থের অভাব হয় না। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়। তাই যা হচ্ছে হতে দাও, যতটা পারো জীবনকে উপভোগ করো, আনন্দে বাঁচো। কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। সবার জীবনে একজন স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই স্পেশাল স্পেশাল কষ্ট দেয়। বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল এক ছেলে। একদিন বাড়িতে নোটিশ এলো, বাড়ি খালি করতে হবে। বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করেছেন। কেউ 2 দিনের পরিচয়ে আপন হয়ে যায়, আবার কেউ 15 বছরের পরিচয়েও বেইমানি করে। মানুষ তখন তোমার অতীত টেনে আনে, যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। একটা অহংকারকারী মানুষ নিজের ভুল তখনই বুঝতে পারে যখন ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবথেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতা। যার জীবনসঙ্গী ভালো তার দুনিয়াতে আর কোনো বন্ধুর দরকার হয় না। যার জীবনসঙ্গী খারাপ তার দুনিয়াতে আর কোনো শত্রুর দরকার হয় না।
তোমার ভালো খবর কখনো কখনো নিজের কাছে রাখাই ভালো, কারণ সবাই মন থেকে খুশি নাও হতে পারে। যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সে বয়সে একাকিত্ব ও ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। মানুষ দূর থেকেই সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়। জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ মনে হয়, তাই দূর থেকে দেখাই ভালো। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। মাকে খুশি রাখার চেষ্টা করো সব সময়, কারণ মা খুশি থাকলে স্বয়ং সৃষ্টিকর্তা তোমার ওপর খুশি থাকবেন। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজেদের আত্মসম্মান হারিয়ে ফেলে। মানুষকে বিশ্বাস করে ঠকলেও তার মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কাউকে খুব বেশি ভালোবাসা মানেই হলো অবহেলার শিকার হওয়া আর পরবর্তীতে মানসিক রোগী হয়ে যাওয়া। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। জীবনে টাকা নয়, ব্যবহারটা অনেক বড়। কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে 4 কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। আমার সব থেকে বড় সমস্যা হলো আমি সবই বুঝতে পারি, কিন্তু সঠিক সময়ে উচিত কথাটা মুখের ওপর বলে দিতে পারি না। শান্তি একটা খুব ছোট্ট শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, হতাশা আর অবহেলার কারণে।
কেউ একটু ভালো ব্যবহার করলে, কেউ একটু সুন্দর করে কথা বললেই যারা গলে যায় তাদের জীবনে দুঃখের শেষ নেই। ধনী অথবা গরিব, এটা কোনো ব্যাপার না, স্বামী সৎ হলেই মেয়েটা সুখী। মানুষ একা একা হাসতে পারে না, হাসতে হলে একজন সঙ্গী প্রয়োজন। কিন্তু মানুষের দুঃখ হলে একা একা কাঁদতে হয়, কারণ দুঃখের কোনো সঙ্গী থাকে না। ভালোবাসা হলো সুখের একটি ঠিকানা, যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। সব সময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। জীবন খুবই অদ্ভুত, তুমি কিছুই নিয়ে আসোনি, তারপর তুমি সব কিছুর জন্য লড়াই করো এবং কিছুই না নিয়ে দুনিয়া ছেড়ে বিদায় হও। মিথ্যুকের উচ্চস্বর সৎ ব্যক্তিকে চুপ করিয়ে দেয়, কিন্তু সৎ ব্যক্তির মৌনতা মিথ্যুকের শিখর নাড়িয়ে দেয়। মানুষ এখন মিথ্যাকে বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। রাগের মাথায় কোনোদিন কিছু করো না, কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্তটা নেবে সেটাই ভুল হবে। একজন স্বামী তার বউকে বলছে মায়ের নামে কোনো নালিশ করবে না, আর ওদিকে মাকে বলছে সে তার বাবা মাকে ছেড়ে এসেছে, ওকে কটু কথা কখনো শোনাবে না। নারীরা পরকীয়া করে মূলত এই চারটি কারণে। নাম্বার ১, স্ত্রীর সম্মতি ছাড়া স্ত্রীর কাছ থেকে দীর্ঘদিন দূরত্ব বজায় রাখলে। নাম্বার ২, সময়ের অভাব থেকে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যায়, যার ফলে স্বামীর প্রতি আবেগ কমতে থাকে স্ত্রীর, ফলে স্ত্রী জড়িয়ে পড়ে পরকীয়ায়। নাম্বার ৩, টাকার জন্য অনেক মেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন। নাম্বার ৪, এক সমীক্ষায় দেখা গেছে অনেক সময় নারীরা কৌতূহলবশত পরকীয়ায় জড়িয়ে পড়ে। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব, যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। পরিস্থিতি আর বাস্তবতার দোহাই দেওয়া মানুষদের সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে কোনো দায় থাকে না। তারা যত কষ্টই দিক, শুধু পরিস্থিতির শিকার বলেই সব দায় এড়িয়ে যায়। যে সবসময় চুপচাপ আঘাত সহ্য করে তাকে কখনো দুর্বল ভেবো না। এমনও হতে পারে তার নীরবতার আড়ালে তোমার জন্য প্রতিশোধের ঢাল তৈরি করছে। বাগানে নতুন ফুল ফুটলে যেমন মালি আগের ফুলের কথা ভুলে যায়, তেমনই কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। সহজে পেয়ে গেলে মানুষ কদর করতে ভুলে যায়, কষ্ট করে অর্জন করলে মানুষ তামাকেও সোনা ভেবে টেনে নেয়।